সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চলে যাচ্ছে। তা আজকে হলো কি বার? আজকে হলো শুক্রবার। তা এখন যেহেতু সবার ছুটি, মানে হাজব্যান্ডের ছুটি, ছেলের ছুটি, ওই জন্য ঘুম থেকে ওঠাটাও দেরিতেই হচ্ছে, বেশ লেটে হচ্ছে। তা উঠে সকালে উঠে টিফিন হয়ে গেছে। আজকে টিফিন করেছি চিড়ের পোলাও। আর আমরা তো পরশু দিন ঘুরে এসে ঢুকেছি। তা কালকে বৃহস্পতিবার ছিল বলে ঘরটা সেভাবে কিচ্ছু পরিষ্কার করে উঠতে পারিনি, কোনো কিছু না, চারিদিকে ধুলো পড়ে আছে। ঘরের অবস্থা তোমাদের দেখাচ্ছি। তা আজকে ভাবছি ঘরটাকে পরিষ্কার করব, যেহেতু আজকে পুজোর চাপটা অতটা নেই। এখনও অবধি আমার গোপাল ঘুমোচ্ছে, ঘর পরিষ্কার, এই যে এখানে গোপাল তো তোমরা জানো আমাদের সঙ্গে এসিতেই ঘুমোয়। তা এখন ঘরটা পরিষ্কার করি আগে, তোমাদের ঘরের অবস্থা দেখাই, তারপরে দেখি কি রান্না হবে না হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো ঝটপট কাজে লেগে পড়ি। আর সত্যি কথা এত গরম, এত গরম, মানে কালকে আমাদের এখানে ইউনিটি দেখাচ্ছিল কত, সিক্সটি নাইন, বুঝতে পারছো? মানে গরম এমনি টেম্পারেচার দেখাচ্ছে তোমার ওই থার্টি সিক্স ফর্টি, আর এ দেখাচ্ছে হিউমিডিটি দেখাচ্ছে সিক্সটি নাইন। মানে গায়ের ঘামটা না মনে হচ্ছে ঘাম নয়, জল বেরোচ্ছে গা দিয়ে, স্নান করে এসছে এরকম অবস্থা, এত প্রচণ্ড গরম। তা গরমে বুঝতেই পারছো সবাই খুব সাবধানে থেকো, রোদে বেশি বেরিও না, গরমে বেশি বেরিও না, যতটা পারো সবাই জল খাও বেশি করে আর কি। তা চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইটুকুই। এখন চলো তোমাদের ঘরের অবস্থা দেখাই, তারপর ঘরটা পরিষ্কার করবো। দেখো ঘরদোরের অবস্থা, একটু আগে ছেলে ঘুম থেকে উঠেছে, ওই জন্য বিছানাও পরিষ্কার হয়নি, চারিদিকে সব ধুলো পড়ে আছে। দেখো এইখানে এক চেয়ার জামা কাপড়, ড্রেসিং টেবিলের অবস্থা সব একদম। এইখানে দেখো ছেলে বই খাতা সব একদম যাচ্ছে তাই অবস্থা। চলো সব পরিষ্কার করে নিই। ঘর তো একদম পরিষ্কার টিপটপ করে দিয়েছি। এই যে ড্রেসিং টেবিল সব পরিষ্কার করে মুছে, চেয়ার ফাঁকা হয়ে গেছে, এখানে সব পরিষ্কার। এখন গোপাল ঘুমোচ্ছে, এবার চলো গোপালকে তুলে নিয়ে নিচে চলে যাই, দিয়ে বাদ বাকি কাজ হবে। উফ, আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। ফিরছি তারাপীঠ থেকে, ট্রেনে উঠেছিল, এইগুলো কিনেছিলাম। এটা কি বলো তো, এটা হচ্ছে আমসত্ত্ব, এটা হচ্ছে আমসত্ত্ব, এই যে দেখো, এই যে খুব সুন্দর খেতে। আর এইটা হচ্ছে ইমলি, ইমলি গলি, মানে ওই। আর এটা হচ্ছে আনারদানা। এই তিনটে সেনকে ট্রেনে উঠেছিল, কিনেছিলাম, খুব ভালো খেতে, এই যা দারুণ খেতে। চলো একটা আনারদানা বরং আমি মুখে দিই, হুম দারুণ। চলো তো চলো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি রান্না করতে। আর যা প্রচণ্ড গরম পড়েছে, বিশ্বাস করো রান্না করতে খেতে কিছুই যেন ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই বলো, সব শুনবে, পেট তো আর শুনবে না। তা এবারে দেখো ভাবলাম আজকে একটু লাউ দিয়ে ডাল করি, আর গরমে লাউ খাওয়াটা খুবই ভালো, লাউতে শরীর ঠান্ডা করে। তা তার জন্য দেখো আমি মুসুর ডাল আর লাউ দুটো প্রেশারে দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে হলুদ আর তেল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। আর এইটা একদিকে বসিয়ে দিয়ে আরেকদিকে বসিয়ে দেবো তরকারি। আজকে একটু পাঁচমিশালি তরকারি করব। আমার পাঁচমিশালি তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা দেখো তার জন্য কড়াতে তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে গেলে তারপরে তার মধ্যে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবারে পটলগুলো একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো। এবার সবজি বলতে আমি দিয়েছি কুমড়ো, আলু, বরবটি, তারপরে বেগুন, ঝিঙে, হ্যাঁ এইগুলো, আর রাঙা আলু, এই সব সবজি দিয়েছি। দিয়ে একটু টমেটো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এগুলো ভালো করে ভাজা ভাজা করে নেবো। নিয়ে মশলার মধ্যে দেবো, গুঁড়ো মশলার মধ্যে দেবো নুন, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে, আর হ্যাঁ ভালো কথা, একটু এই যে আদা ঘষে দিয়ে দিয়েছি। আদা ঘষে দিয়ে দেখবে টেস্টটাই আলাদা হয়, খুব সুন্দর খেতে লাগে। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়েছি, যেমন নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে, মানে কালারটা হওয়ার জন্য কাশ্মীরিটা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজবো। আর হ্যাঁ, জল কিন্তু একটুও দেবো না, এই মশলা থেকেই, মানে এই আনাজ থেকেই যা জল বেরোবে তার উপরেই রান্নাটা করব। তারপরে অবশ্যই একটু দেখলে মিষ্টি দিয়ে দিলাম, কেন এই পাঁচ মিশালি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, ব্যাস তারপর তরকারি হয়ে যাবে।
ও আমার রান্না শেষ। আজকে রান্না এই যে এখানে আছে ভাত, গরম, এখানে আছে চাটনি, উল্টো দিক দিয়ে দেখাচ্ছি যেটা সামনে পাচ্ছি এটা চাটনি। এটা হচ্ছে এই যে যেটা তোমাদের দেখালাম পাঁচমিশালি তরকারি সেইটা। আর এইটা হচ্ছে লাউ দিয়ে ডাল। আর এখানে আছে হাঁসের ডিমের কারি। এই যে, এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। তো আমার এখনও স্নান হয়নি, চলো স্নানটা করে আসি আগে ঝপ করে গিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বলবো না শুভরাত্রি বলবো জানি না, এখন প্রায় রাত্রিবেলা। আর আজকে শুধুই আমি তোমাদের রান্নার ব্লগই দিচ্ছি। কেন বলো তো, আমাদের মতো যারা গৃহবধূরা আছে তাদের তো মানে বেশিরভাগ সময় আর কি চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টাই আমাদের দেখবে রান্নাঘরেই কাটে। তাই ভাবলাম চলো যেই জায়গাটা বেশিরভাগ কাটে যার জন্য আজকে সেটা নিয়ে একটা ব্লগ করি। তা সকালে তো দেখলে রান্নাঘরে কি রান্না হলো, আর এখন হচ্ছে রাত্রিবেলা, আর এখন হবে চিকেন কষা আর পরোটা। আর বিশেষ করে যাদের স্বামীরা বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, একদমই করে না, মানে আমার হাজবেন্ড যেমন বা তোমাদের দাদা যেমন, তাদের ঘরে তো মানে চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় বাইশ ঘন্টাই রান্নাঘরে থাকলে ভালো হয়। তা আমার মতো যাদের হাজব্যান্ডরা এরকম বাইরের খাবার খাওয়া পছন্দ করে না করে না আর কি, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কার কার হাজব্যান্ডরা পছন্দ করে না। তা চলো দেখো মাংসটা সেরম কিছুভাবে করছি না, জাস্ট তেলের মধ্যে একটু তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে চপড করে নিয়ে, টমেটো পেঁয়াজ চপ করে ভাজা ভাজা করে, তারপর আদা রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেবো। দিয়ে মাংসটাও চাপা দিয়ে দিয়ে কষাবো এইভাবে। আর চলো একটু কষিয়ে নিই। আর হ্যাঁ, এত গরম পড়েছে, এত মারাত্মক গরম পড়েছে আজকে, দেখো ইন্ডাকশানটা নিচে নামিয়ে নিয়ে আর উপরে ফ্যান চালিয়ে রান্না করছি। কী করব, খুব কষ্ট হচ্ছে, এত গরমে কষ্ট হচ্ছে না যেন মনে হয় যতবার নাইটি ছাড়ছি মনে হচ্ছে যেন স্নান করে আসছি, সঙ্গে সঙ্গে নাইটি ভিজে যাচ্ছে। আর দেখো মাংসটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু টক দইও ফেটিয়ে দিয়ে আবার চাপা দিয়ে দেবো। আর হ্যাঁ, মাংসটায় কিন্তু একটুও জল পড়বে না। আর ওদিকে মাংসটা হতে হতে ভাবলাম চলো ময়দাটাও একদিকে মেখে ফেলি, দিয়ে পরোটাটা মাংসটা হয়ে গেলে পরোটাটা আর কি ভেজে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও। আর হ্যাঁ, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা প্লিজ যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমার এই দিদি বলো, বোন বলো, আন্টি বলো, যে যেরমভাবে ডেকে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো এখন রান্না হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে পরোটা আর লাল লাল কষা মুরগির মাংস। তো চলো কেমন রান্না হয়েছে আর কেমন রাত্রিরে খাচ্ছে সবাইকে একবার জিজ্ঞেস করে নিই, কি বলে সবাই শোনা যাক।
কেমন হয়েছে মাংস? কেমন হয়েছে গো?
তো চলো বন্ধুরা, আরেকটা দিন কেটে গেল, আবার আস পরের দিন আবার নতুন সকাল নিয়ে আসা হবে তোমাদের সামনে। কি আছে পরের দিন জানি না, তবে দিন একইভাবে কাটবে, হয়তো হয়তো একটু এদিক একটু ওদিক।
কালকে কি রান্না হবে?
কোনো সময় আগে ঘর গোছানো পরে রান্না পরে পুজো, কোনো সময় আগে পুজো আগে পরে ঘর গোছানো, কিন্তু একইভাবে কাটবে, কিন্তু আরেকটা নতুন সকাল শুরু হবে। তা আজকের মতো এইভাবেই আমার দিনটা কাটলো, যেরমভাবে কাটলো তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করেছি। পুরো তো আর চব্বিশ ঘন্টা শেয়ার করা যাবে না পনেরো থেকে কুড়ি মিনিটের ভিডিওতে, আর তোমরাও দেখা মানে দেখতে ভালো লাগবে না। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। আর শেষ করার আগে আবারও বলবো, তোমার প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো।
হাসতে থেকো, আনন্দ রেখো।
তো চলো এখানেই শেষ করলাম।
রাধে রাধে
আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে?
রাধে রাধে।
হ্যাঁ, অবশ্যই ছোট্ট করে একটা like, comment and share, R please please subscribe করে আমার পাশে থেকেও আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক অনেকটা মোটিভেট করে। আর চলো, আর হ্যাঁ, যারা তোমাদের অনেক অনেক দামি সময়ের থেকে একটুখানি সময় বার করে আমার ভিডিওগুলো দেখো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো, সব দেখো শুয়ে পড়েছে, এই যেখানে এসে শুয়ে আছে, আর এখানে এই যে আমরা শোবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
রাস্তা রাধে রাধে।